আমাদের মধ্যে অনেকেই আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি। আমরা আমাদের ফোনটিকে ঘাঁটতে ঘাঁটতে আমাদের সেটিংসের অনেক সেটিংস চেঞ্জ হয়ে যায়, আমাদের অজান্তেই চেঞ্জ হয়। তো তার জন্য আমরা অনেক প্রবলেম ফেস করে থাকি। যদি আপনারা এই প্রবলেমটি ফেস করে থাকেন, আপনাদের ফোনের সেটিংস চেঞ্জ হয়ে গেছে বা কোনো প্রবলেম হচ্ছে আপনাদের ফোনে, তো আপনারা আজকে ভিডিও দেখার পর সেই প্রবলেমটিকে সলভ করে নিতে পারবেন। আপনাদের ফোনে নতুন অবস্থায় যেরকমভাবে সেটিংস ছিল সেরকমভাবে সেটিংস হয়ে যাবে। তো এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে এইবার আপনারা ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন। আমি যে সেটিংসটি আপনাদের দেখাবো সেই সেটিংসটি কিন্তু আপনারা ওপরে এখানে লিখেও সার্চ করতে পারেন যদি আপনারা খুঁজে না পান। তো আমি আপনাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু রিয়েলমি ফোন থেকে দেখাচ্ছি। যদি আপনারা রিয়েলমি বা ওপো ফোন ব্যবহার করে থাকেন তো আপনারা কিন্তু এইভাবে সেটিংসটি করতে পারেন। যদি আপনারা অন্য কোনো ফোন ব্যবহার করে থাকেন তো আপনারা কিন্তু ওপরে লিখে সার্চও করতে পারেন যদি আপনারা খুঁজে না পান সেটিংসটি, ঠিক আছে। তো আপনার সেটিংস ওপেন করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন রিসেট টু ফ্যাক্টরি সেটিংস। তারপর রিসেট টু ফ্যাক্টরি সেটিংস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন রিসেট সিস্টেম সেটিংস অনলি। যদি আপনারা খুঁজে না পান তো রিসেট সিস্টেম সেটিংস অনলি লিখে সার্চও করতে পারেন। তো আপনার রিসেট সিস্টেম সেটিংস অনলি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর নিচে এখানে রিসেট সিস্টেম সেটিংস অনলি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনার রিসেট সিস্টেম সেটিংস অনলি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছেন সেটিংস কিন্তু রিসেট হচ্ছে। আপনাদের ফোনটি নতুন অবস্থায় যেরকমভাবে ছিল সেটিংস সেরকম কিন্তু সেটিংস হয়ে যাবে। তো রিসেট হওয়ার পর আরও দুটো সেটিংস আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন রিসেট হয়ে গেছে। এবার দেখুন এখানে আরও কিন্তু অনেক অপশান দেখতে পাচ্ছেন। তো প্রথমত ধরুন আপনারা এরকম কোনো অ্যাপ ইনস্টল করে ফেলেছেন আপনাদের অজান্তে, যেই অ্যাপের জন্য আপনাদের ফোনে প্রবলেম দেখা দিয়েছে, আপনাদের ফোনটি হ্যাং হচ্ছে বা ল্যাগ হচ্ছে, তো সেই অ্যাপটি ধরুন আপনারা বুঝতে পারছেন না কোন অ্যাপের ফলে এটা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা এখানে আসার পর একটি অপশান দেখতে পাবেন erase downloaded apps and their data. তো আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এতদিন অবধি আপনাদের ফোনে যে সমস্ত অ্যাপগুলো ইনস্টল করেছেন বা আপনাদের অজান্তে যে সমস্ত অ্যাপগুলো ইনস্টল হয়েছে আপনাদের ফোনে, সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু আপনাদের ফোন থেকে আনইনস্টল হয়ে যাবে। শুধুমাত্র নতুন অবস্থায় আপনাদের ফোনে যে সমস্ত অ্যাপগুলো ইনস্টল করা ছিল সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু ইনস্টল থাকবে। এরপর নেক্সট আপনাদের ফোনে আরও একটি সেটিংস রয়েছে, যেই সেটিংস যদি আপনারা করে থাকেন তো আপনাদের ফোনের কিন্তু সেটিংস প্লাস আপনাদের ফোনে যা যা জিনিস ডাউনলোড করা থাকবে, সেটা অ্যাপ হোক কোনো ফাইল হোক, সমস্ত কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে এক ক্লিকে এবং আপনাদের ফোনটি নতুন অবস্থায় কিন্তু চলে আসবে। তো সেই সেটিংস করার আগে কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে আপনাদের ফোনের সমস্ত কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। তো তার আগে কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলোকে ব্যাকআপ করে নিতে হবে, সেটা হোক আপনাদের নাম্বার বা আপনাদের যদি কোনো ফটো ভিডিও থাকে বা ফাইল থাকে সেটাও কিন্তু ব্যাকআপ করে নিতে হবে। ব্যাকআপ কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো ব্যাকআপ করার জন্য আপনারা এখান থেকে ব্যাক করেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ অ্যান্ড রিস্টোর। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিস্টোর এই অপশানে ক্লিক করবেন।
এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে দেখতে পাবেন ক্রিয়েট নিউ ব্যাকআপ, তো আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনার এখানে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন contact, messages, call history, system data and app data. তো এগুলো কিন্তু আপনাদের ব্যাকআপ হবে। এছাড়া কিন্তু অন্য কিছু যেমন ফটো, ভিডিও কিন্তু ব্যাকআপ হবে না, ঠিক আছে? তো সেইগুলো কিন্তু আপনাদের আলাদাভাবে ব্যাকআপ করতে হবে। তো আপনারা সেগুলোকে আপনাদের এসডি কার্ডে বা আপনাদের অন্য কোনো ডিভাইসে নিয়ে নেবেন, ঠিক আছে? তারপর আপনি এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর এইবার আপনারা এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর রিসেট ফ্যাক্টরি সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ইরেজ অল ডাটা। তো আপনি ইরেজ অল ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইরেজে ক্লিক করবেন। তো ইরেজে ক্লিক করার পর আপনার কাছে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাইবে, তো আপনারা দিয়ে দেবেন। তো আপনাদের ফোনের সমস্ত ডাটা কিন্তু ডিলিট হয়ে যাবে এবং আপনাদের ফোনের সমস্ত প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে, যদি হার্ডওয়্যারের প্রবলেম না থাকে, ঠিক আছে? তো হার্ডওয়্যারের প্রবলেম না থাকলে কিন্তু যে সমস্ত প্রবলেমগুলো থাকে সফটওয়্যারের প্রবলেম কিন্তু সলভ হয়ে যায়। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।